ধরো তো মা, এই টাকাগুলো রেখে দাও, টিনার বিয়েতে খরচ করো।
এত টাকা তুই কোথায় পেলি?
ওহো, এত প্রশ্ন করো না তো মা, রেখে দিতে বললাম, রেখে দাও।
ভাইয়া, এ কি মা, এত টাকা?
বলতে পারবো না, আরজু হাতে দিয়ে বেরিয়ে গেল।
মা, আমার মনে হয় কোনো অসৎ কাজের জন্য ভাইয়া ঘুষ নিয়েছে।
ইয়েস পাশা ভাই, ইয়েস। নো চিন্তা, ডু ফুর্তি। রিপোর্ট যেভাবে দিয়েছি তাতে রাজু আর বাচ্চুর জামিন হওয়ার সম্ভাবনা 100%।
সম্ভব হবে না মানে? 1 লাখ টাকার 10টা বান্ডিল দিয়েছি।
তাহলে আরো একটা কাজ করো ভাইয়া, লাখ পাঁচেক টাকা নিয়ে তুমি থানায় যাও, কিছু সময়ের জন্য ইন্সপেক্টর আরজুকে থানায় বসিয়ে রাখো।
কেন?
ওরা জেল থেকে বের হওয়ার আনন্দে আমরা ইন্সপেক্টরের বোনকে নিয়ে রং খেলবো।
কি রং খেলতে চাস?
হ্যাঁ।
ওই দিন আরজু আর মুন্নার হাতের মার খাওয়ার কথা তোদের মনে নেই?
ওটা তোকে দেখানোর জন্য মেরেছিল, তুই শুনলে চমকে উঠবি। আমরা দুই ভাই তোর ছেলের দেওয়া তদন্ত রিপোর্টে জেল হাজত থেকে জামিনে বেরিয়ে এসেছি।
মা! বৌমা, বৌমা, আরজুকে ফোন করো বৌমা।
ফ্ল্যাট আমার চাই চাই।
নো চিন্তা, তুমি শুধু মুন্নাকে এনকাউন্টার করে দেবে, ফ্ল্যাট তোমার হবেই।
বৌমা তাড়াতাড়ি করো।
ইন্সপেক্টর, ফোনটা ধরো।
ও হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
আরজু, তুই জলদি বাড়িতে চলে আয়, জলদি।
Sorry, wrong number, wrong number.
কি বললো, কি বললো বৌমা? ফোন রেখে দিল।
এই থামো থামো।
এই মামা বন্ধ কর। ওই শাশুড়ি আম্মা, তাম্মা তাম্মা।
তোমার শরীরে পুলিশের পোশাক আছে কি নাই আমি সে কথা শুনতে চাই না। তুমি বাবা হয়ে ওদের হাত থেকে আমার মেয়েটাকে বাঁচাও। আর মাত্র কদিন পর মেয়েটার বিয়ে, ওর গায়ে কলঙ্কের দাগ লাগতে দিও না।
আম্মা তাম্মা তাম্মা, তুই আমার গালে থাপ্পড় মারলি, আমার গালে।
মুন্না ভাইয়া।
এই, কি মনে করেছিস তোরা? আমার বাবা একা, তার পাশে এসে দাঁড়াবার মতো কেউ নেই? না, এই মুন্না ছিল, মুন্না আছে, মুন্না থাকবে।
মুন্না,
বাহ সুন্দর, আসলেই তুই নতুন নতুন নাটক করার মাস্টার। বল, আমার জীবনের মূল্য তুই কত টাকায় কন্ট্রাক্ট নিয়েছিলি? বল বল। আজ আমি দেখব তুই কত বড় অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ, আমি একজন অভিনেতা। অভিনয় করা আমার নেশা, আমার পেশা। আমার এই অভিনয় জীবন তো সেই ছোটবেলা থেকেই শুরু হয়েছে। তাই বাবাকে বাবা বলে ডাকার মাঝেও আমি অভিনয় করেছি। বাবার জীবন বাঁচানোর জন্য আমি অভিনয় করেছি। আমি মাকে মা বলে ডাকার মাঝেও অভিনয় করেছি। টিনাকে বাচ্চু আর রাজুর মতো বদমাইশদের হাত থেকে রক্ষা করার জন্য আমি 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 ওর ভাই সেজে অভিনয় করেছি। তাই তোর চোখে, বাবার চোখে, দাদির চোখে আমি একজন বড় অভিনেতা।
দেখলে বাবা, এখানেও একজন বড় অভিনেতার মতো অভিনয় করে গেল।
চুপ কর! তুই যেন কি বলেছিলি, মুন্না তোকে মেরে ফেলার জন্য টাকা নিয়েছিল? মুন্না তোকে মেরে ফেলার জন্য টাকা নেয়নি, টাকা নিয়েছিস তুই। তুই টাকার বিনিময়ে বাচ্চু আর রাজুর পক্ষে তদন্ত রিপোর্ট দিয়ে ওদেরকে জামিনে জেল হাজত থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছিস তুই। তোর বোনকে যারা নষ্ট করতে চেয়েছিল, তুই ভাই হয়ে ওই সব বদমাইশদের সঙ্গে হাত মিলিয়েছিস।
তোর এত বেশি টাকার লোভ হয়েছে? বল, আজ তোকে কত টাকা দিয়েছে যার জন্য আমার কথা শুনেও আমার কথার জবাব না দিয়ে রং নাম্বার বলে রিসিভার রেখে দিয়েছিস? বল, আমি মিথ্যে বলছি? তুমি নিশ্চয় মনে করছো তোমার ছেলে এত বেশি লোভী হতে পারে না। আমি মিথ্যে বলছি? এক মিনিট, মুন্নার শরীরে না হয় অপরাধীর রক্ত, আরজুর শরীরে তো তোমার রক্ত। তোমার রক্ত কেন নষ্ট হলো ওকে জিজ্ঞাসা করো। একদিন মা আরজুর সামনে বলেছিল আমি আরজুর সৎ মা। আজ আমি চিৎকার করে বলছি মুন্নাই আমার সন্তান, আমি আরজুর সৎ মা, ও আমার সৎ ছেলে, সৎ ছেলে।
শোনো, তুমি যেমন আমাকে তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো, তেমনি আমিও।
সত্যি? আমার হৃদয়ের পুরোটা জুড়েই তোমার অবস্থান। তোমার ইচ্ছায় আমি বাঁচব এবং মরব।
অন্তরা,
হ্যাঁ, বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি আমার নিজের অস্তিত্বকেও কল্পনা করতে পারি না। তাই তোমাকে নিয়ে আমার খুব ভয় হয়।
কেন ভয় হয়? কেন?
বিন্দু বিন্দু করে যেমন সিন্ধুর সৃষ্টি, তেমনি একটু একটু করে তোমার হৃদয়ের ফুলদানিতে আমি আমার ভালোবাসার ফুল সাজিয়েছি। কোনো কারণে সেই ফুলদানির ফুল যদি কেউ ছুঁড়ে ফেলে দিতে চায়?
কে ফেলে দেবে? কার এত বড় সাহস?
তোমার।
আমার?
হ্যাঁ, তোমার সাহসের কারণে মানুষের উপকার করতে গিয়ে ওই পাশা আর শিকদারের সাথে তোমার শত্রুতার সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে ওরা তোমার জীবনও কেড়ে নিতে পারে।
একমাত্র আল্লাহ ছাড়া এই মুন্নার জীবন কেউ কেড়ে নিতে পারবে না।
আমাকে তুমি কথা দাও, আজ থেকে পাশা শিকদার সহ কারোর সাথে তুমি মারামারি করবে না। প্রতিপক্ষের সাথে মারামারি করতে গিয়ে কখনো যদি তোমার কিছু হয়ে যায়, তাহলে এই অন্তরার কি হবে? তুমি চুপ করে থেকো না, please please Munna, please.
তুমি যা বলবে আমি তাই করব।